আমরা আউয়াল ওয়াক্তে সালাত পড়তে পারি না কেন? মূল কারণটা কি? একটা মায়ের বাপ তো বাইরে থাকে, মায়ের প্রধান এবং প্রথম দায়িত্ব হলো, প্রথম কর্মসূচি হলো তার সন্তানদেরকে আউয়াল ওয়াক্তে সালাত পড়ানো। প্রথম দায়িত্ব হলো। আপনারা বলবেন কেন? কেন বলছি? সালাত কবুল হলে অটো আপনার দুনিয়াবি কার্যক্রম সব আল্লাহ সহজ করে দেবেন, সব সহজ করে দেবেন। সালাতের ত্রুটির কারণে আমরা কোনো কাজে সফল হতে পারছি না। যেমন আজকে ফজর সালাতটা আপনি কয়টায় পড়েছেন, আপনার ওয়াইফ কয়টায় পড়েছে, আপনার সন্তানরা কয়টায় পড়েছে? দুই, যদি আপনি জামাতের সাথে সালাতটা না পড়েন তাহলে প্রথম নম্বরে মুনাফিক। কি হলেন? মুনাফিক। প্রথম নম্বরে কি? মুনাফিক। তাহলে আপনি মুনাফিক অবস্থায় দিন শুরু করলেন। কি শুরু করলেন? দিন শুরু করলেন। আপনি প্রশ্ন করবেন, আমি তো ফ্ল্যাটে থাকি, আমার বিল্ডিং এ 20টা পরিবার, 30টা পরিবার, গেট লাগানো থাকে, লিফট খোলা হয় না। বলবেন না, প্রশ্ন করবেন না আপনারা? লিফট খোলা হবে 6টায়, আমি নেমে মসজিদে যেতে পারবো না, আবার উঠতেও পারবো না, কারণ সবার জন্য আইন সমান। আমি মসজিদে যাব কি করে? সালাত কিসের? সালাত কিসের? ফজরের। যে ব্যক্তি ফজরের সালাত জামাতে পড়ে না, ওই ব্যক্তি যে মুনাফেক, এতে কোনো সন্দেহের লেশ মাত্র নাই। প্রথম কথা, ফজরের সালাত ফজরের টাইমে পড়তে হবে। অন্য সালাতের কথাও বলছি, টাইম হওয়ার 15 থেকে 20 মিনিটের মধ্যে জামাত করে নিতে হবে, এটা হলো বিধান। জোহরের সালাতের টাইম হয়েছে 11টা 54 মিনিটে, আজকের কথা বলছি, 11টা 54 মিনিটে যদি আপনি জামাত করতে চান তাহলে 12টা 10-এ আপনাকে কি করতে হবে? 12টা 15-তে জামাত করতে হবে আপনাকে, 12টা 15-তে। এটা হলো সুন্নাহ। আর যদি করেন এই সালাদটাই একটাই, তাহলে কতক্ষণ পরে করলেন? 1 ঘন্টা 6 মিনিট পরে। এটাকে আওয়াল ওয়াক্তে থাকলো?
কখনোই না। আমি বলছি, শুরুটা শুনেন। তাহলে আমার মুনাফেকি দিয়ে কি শুরু হলো? দিন শুরু হলো। মুনাফেকি দিয়ে দিন শুরু হলো। আপনি সারাদিন যা করবেন, চ্যালেঞ্জ, সারাদিন আপনি যা করবেন, আপনার কোনো কাজে বরকত হবে না ইনশাআল্লাহ। কারণ মুনাফেক অবস্থায় কি শুরু করেছেন? দিন শুরু করেছেন আপনি। তো কয়জন রেডি আছি? আপনাকে ঘুমাতে হবে 10:30টা থেকে 11টার মধ্যে যদি আপনি উঠতে চান। আপনি আমি ফেরেশতা না, 10:30টা থেকে 11টার মধ্যে ঘুমাতে হবে আপনাকে। আপনি 4:30টায় টাইম হবে ফজরের, কয়টায়? 4:30টায়। 5টায় ফজর পড়বেন আপনি, ঠিক আছে পড়েন, কিন্তু 4:30টায় উঠতে হলে আপনাকে ঘুমাতে হবে কয়টায়? 10:30টা থেকে 11টার মধ্যে। যদি আপনি মানুষ হন, আর যদি ফেরেশতা হন তাহলে আপনার কাছে কোনো প্রস্তাব নাই আমার। যদি মানুষ হন আপনি, আর যদি তাহাজ্জুদ পড়েন তাহলে আপনি ঘুমাবেন 10টার মধ্যে, 10টা বেশি করবেন না। আর মুরব্বীদের তো ঘুমই হয় না, হয় কি ঘুম? বুড়া বয়সের ইবাদত আর যৌবনকালের ইবাদত কি এক? এই জন্য হাদিসে আসছে কি, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে তার যৌবনকালকে ইবাদতের মাধ্যমে গড়ে তুলেছে, তাকে আল্লাহ আরশের নিচে কি দিবেন? ছায়া দিবেন। বুড়াকে না, বুড়ার কথা বলা হয়নি, কারণ বুড়া অবস্থায় ইবাদত করছে, হাঁটুতে ব্যথা, ওর কোমর ব্যথা, বেশিক্ষণ দাঁড়া থাকতে পারে না, কিডনিতে সমস্যা, হার্টে সমস্যা, বুঝেননি কথা? ঘুমও তো হয় না। এই সময়ের ইবাদতটা আমি আপনাদের কি বলতে চাচ্ছিলাম, যদি শুরু করেন, ইবলিস কত বড় শত্রু দেখেন। আপনার তিনটা সন্তান থাকে, আজকে হিসাব করে দেখেন, আপনার তিন সন্তানের কেউ আজকে ফজরের সালাতটা জামাতে তো পড়েনি পড়েনি, দেখবেন এই তিনজনের মধ্যে দুইজন ফজর পড়েইনি, একজন পড়েছে কিন্তু 8টার দিকে। বুঝেন মনে হয় কথাটা? আর আপনার কথা যদি বলি লজ্জা পাবেন, আমি সন্তানের কথা বললাম।